হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। BD Web Tutor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের লেসনে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে JavaScript এর Hoisting. মূলত প্রথমে হয়েস্ট শব্দটার অর্থ হচ্ছে আসলে আমরা তোলা বা রেজ করা বা লিফট করা, রাইট? তাহলে আমাদের এই যে Hoisting শব্দটার অর্থ কী, অর্থাৎ Hoisting যে JavaScript এই টার্মটার মিনিংটা কী? JavaScript এ Hoisting হচ্ছে একটা ডিফল্ট বিহেভিয়ার, মানে JavaScript এর ডিফল্ট বিহেভিয়ার, যেটার দ্বারা আমরা করি কি, অর্থাৎ প্রত্যেকটা ডিক্লারেশনসকে তার যে কারেন্ট স্কোপের উপরে নিয়ে যায়। এখন এখানে কারেন্ট স্কোপ বলতে আমরা বলতেছি যদি স্ক্রিপ্ট হয় স্ক্রিপ্টের টপ, অর্থাৎ একবারে শুরুতে, যদি কোনো ফাংশন বা কোনো ব্লক স্কোপ হয় ব্লকের উপরে অংশটুকুতে নিয়ে যাওয়াকেই বলতেছি মূলত Hoisting. আমি এক্সাম্পল দিলে বুঝবো। এক্সাম্পল দেওয়ার আগে আরেকটু বিষয় বলি। আমরা অনেকে সচেতনভাবে হোক অসচেতনভাবে হোক হয়েস্টিংয়ের কাজটা করে থাকি, বা Hoisting সম্পর্কে না বুঝেও আমরা সঠিকভাবে কোড করে থাকি। বাট এটা জানা থাকলে আমাদের অনেক সুবিধা হয় কি, আমরা অনেক সময় বিভিন্ন বাগ তৈরি হয় অ্যাপ্লিকেশন তৈরি করার ক্ষেত্রে, সেই বাগ থেকে আমরা খুব সহজে আসলে মানে মুক্তি পেতে পারি বা বাগটাকে আমরা সলভ করতে পারি খুব সহজে। চলুন আমরা এক্সাম্পল দিই। আচ্ছা, এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় বলি, আমরা এই বিষয়ে মাথায় রাখতে হবে যে ডিক্লারেশনটা কিন্তু শুধুমাত্র হয়েস্ট হয়, ইনিশিয়ালাইজেশন না। বিষয়টা কি, যেমন দেখেন আমি একটা কনসোল ডট লগ দিই প্রথমেই শুরুতেই, যেমন কনসোল ডট লগ এবং একটা এক্স দিলাম এই জায়গার মধ্যে। আমরা যদি এটাকে সেভ দিই, দিলে রেফারেন্স এরর আসবে। যেমন আমি কনসোল ডট লগ এক্স দিছি, এই যে আমাদের দিলাম reference error, x is not defined, yes, কারণ আমাদের কোনো এটা ডিফাইন করি নাই। আচ্ছা, এখন আমি কনসোল ডট লগ এক্স জায়গায় থাকবে। এখন যদি আমি একটা var keyword নেই, আমরা জানি যে var দিয়েও কিন্তু আমরা বিভিন্ন ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি, এবং এই ভেরিয়েবলটাকে যদি এখন আমরা ডিক্লেয়ার করি var x equal to something, for example Mahfuzar নেমে নিলাম এই মুহূর্তে, এখন যদি দেই তাহলে আনডিফাইন্ড আসবে। দেখেন তার মানে কি, এই যে আনডিফাইন্ড আসে, একটু আগে আসছে এরর, কিন্তু এখন আসছে আনডিফাইন্ড। অর্থাৎ আমরা যখন বার কিওয়ার্ড, এই বার কিওয়ার্ড দিয়ে যদি কোনো ডিক্লারেশন করি সেটা কিন্তু হয়েস্ট হয়, বাট যদি আমরা লেট এবং কনস্ট দিয়ে করি তাহলে কিন্তু সেটা হয়েস্ট হয় না। যেমন আমরা সেম জায়গার মধ্যে যে এখানে যদি লেট দেই এই মুহূর্তে, তাহলে আমাদের কিন্তু আসবে এরর, আসবে রেফারেন্স এরর। এই দেখেন আমাদের রেফারেন্স এরর আসছে এবং বলতেছে যে can not access x before initialization. আমরা একই কাজটা কিন্তু আমরা যদি কনস্ট দিয়ে করি তাহলে সেম এররটা আসবে। আমি ডিফারেন্স বোঝানোর জন্য এটাকে ভেরিয়েবলটাকে চেঞ্জ করি এবং এটাকে ওয়াই দিই, এবং দেওয়ার পরে দেখেন আমরা যদি সেভ দিই একই এরর আসছে, reference error can not access y before initialization. তার মানে কি, আমরা বার কিওয়ার্ড দিয়ে যখন কোনো মানে অর্থাৎ ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করি তখন এটা হয়েস্ট হয়, যদিও আমরা এর আগে ডিক্লেয়ার করে ইনিশিয়ালাইজ করি না, এই জন্য আমরা ভ্যালুটাকে দেখতে পারি নাই। ওকে, তো এটার সলিউশনটা সলিউশনটা হচ্ছে সবচেয়ে আগে ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করে ফেলা, অথবা ডিক্লেয়ার করে ইনিশিয়ালাইজ করে দেন অ্যাক্সেস করা, এটা হচ্ছে সবচেয়ে ইজিয়ার ওয়ে। অথবা আগে ডিক্লেয়ার করে ফেললেন, তারপরে আপনার যখন দরকার পড়বে সেই মুহূর্তে ইনিশিয়ালাইজ করবেন, তারপরে আপনি অ্যাক্সেস করবেন বা আপনার লগ করবেন বা যে কাজে লাগান। এই জায়গাটুকু যদি আরেকটু সুন্দরভাবে আমি যদি এক্সাম্পলটা দিই, যেমন আমরা একটা এইজ নিলাম, ভেরিয়েবল এইজ, এটাকে আমরা করছি কি যে এইজ কিওয়ার্ড আমরা ডিক্লেয়ার করছি, রাইট? এখন এই মুহূর্তে আমরা সে প্রথমে কনসোল ডট লগে আমরা এইজটাকে দেখি, স্বাভাবিক এই মুহূর্তে আমাদের আনডিফাইন্ডই আসবে। আমরা যদি সেভ দিই, সেভ দিলাম, আমাদের আনডিফাইন্ড আসছে, খুব স্বাভাবিক। কিন্তু এখন যদি এসে আমরা এই জায়গার মধ্যে এইজের ভ্যালুটাকে আমরা চেঞ্জ করি, age equal to for example twenty five, তাহলেও কিন্তু আমাদের আনডিফাইন্ডই থাকবে, আমাদের কোনো ভ্যালু চেঞ্জ হবে না, কারণ আমরা এই জায়গায় ইনিশিয়ালাইজ করছি। কী কারণে? আমাদের ডিক্লারেশনটা ঠিক উপরে, যেমন বার এইজ, এটা হয়েস্ট হয়েছে, কিন্তু আমরা পরবর্তীতে ইনিশিয়ালাইজেশন করছি নিচে এসে আমরা ইনিশিয়ালাইজেশনটা হয়েস্ট হয় না। এই জন্য আমি প্রথমে বলছিলাম যে ডিক্লারেশন সবসময় হয়েস্ট হয়, বাট not initialisation. So এটা মাথায় রাখলেই চলবে। আচ্ছা, যেমন কিন্তু ঠিক উল্টা কাজটা যদি আমরা লেট এবং কনস্ট দিয়ে করি, যেমন লেট আমি একটা, সরি লেট না, আমি আগে কনসোল লগে একটা পার্সোনাল নেম নেই, যেটা আমি একটু আগে দেখাইছিলাম, যেমন একটা নেম একটা ভেরিয়েবল আমি দিলাম, এবং পরে এসে আমি লেটের মধ্যে বা কনস্টের মধ্যে আমি এই যে ভেরিয়েবলটাকে দিলাম ফর এক্সাম্পল রহমান, রহমান, এবং আমি যদি এখন এটাকে ইয়ে দিই, আমাদের এরর আসবে, এই যে reference error can not access name before initialization, যেটা একটু আগে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আচ্ছা, তো এটার সলিউশন তো আমি বলছি যে আপনি সবসময় করবেন কি, আগেই ডিক্লেয়ার করে ফেলবেন ভেরিয়েবলটাকে, ভেরিয়েবল ডিক্লেয়ার করে দেন হয় ইনিশিয়ালাইজেশন অ্যাক্সেস দুইটাই আপনি করতে পারবেন, অ্যাটলিস্ট এরর আসবে না। যেমন দেখেন আমি যদি লেট নেম দিই এবং আমি যদি অ্যাটলিস্ট এই মুহূর্তে কোনো কিছু ইনিশিয়ালাইজ নাও করি, অ্যাটলিস্ট আমাদের এরর আসবে না, কারণ আমরা অ্যাটলিস্ট এটাকে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করে ফেলছি, আনডিফাইন্ড আসবে। এরপরে যদি এসে আমরা নেম ইকুয়াল টু যদি সামথিং অন্য কিছুও দিই, তাও কোনো অসুবিধা নেই, অ্যাটলিস্ট আমরা ওই মুহূর্ত পর্যন্ত আনডিফাইন্ড থাকবে। পরে এসে আমরা যদি কনসোল ডট লগ দিই, তারপরে আমরা এটাকে এই নেমটাকেই কিন্তু আবার দেখতে পাবো এই জায়গার মধ্যে যে মাহফুজুর। অর্থাৎ এই জন্য সুবিধাটা হয় কি যে আমরা আগে ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করব, পরে আমরা এটাকে ওই ইনিশিয়ালাইজ বলেন অথবা আপনি অ্যাক্সেসও করতে চান, আমরা খুব সহজে করতে পারবো। আচ্ছা, একটু আগে আমি বলছিলাম যে আমরা যে ডিক্লারেশনটা সবসময় কি হয়, হয়েস্ট হয়, কিন্তু আমাদের এক্সপ্রেশনটা হয়েস্ট হয় না। যেমন এই যে ডিক্লারেশন বলতে কি, আমরা যদি একটা ফাংশনের কথা বলি, যেমন এই যে ফাংশন ডিক্লারেশন বা ফাংশন এক্সপ্রেশন, আচ্ছা আমি একটু এক্সাম্পল দিয়ে বোঝাই। ফাংশন যেমন ফাংশন নেম এই জায়গার মধ্যে এবং প্যারেন্থেসিস দিয়ে আমরা যে কার্লি ব্রেসেসের মধ্যে যখন কোনো স্টেটমেন্ট বা কোনো এক্সপ্রেশন এক্সিকিউট করবো, এটাকে বলতেছি আমরা ফাংশন ডিক্লারেশন। আর যদি আমরা এই ফাংশন ডিক্লারেশনটা কোনো ভেরিয়েবলের মধ্যে রেখে করি, for example let x equal to কোনো একটা ফাংশন দিলাম, তোমার ফাংশনের নামটা হচ্ছে এক্স। এখন যদি আমরা এটাকে অর্থাৎ আমরা এক্সপ্রেশনটাকে এক্সিকিউট করি, এই ফাংশনটাকে বলতেছি ফাংশন এক্সপ্রেশন। এই যে ফাংশন এক্সপ্রেশন, এটা কিন্তু হয়েস্ট হবে না, কারণ আমরা বলছিলাম যে ডিক্লারেশনটা হয়েস্ট হয় কিন্তু আমাদের ইনিশিয়ালাইজেশন এক্সপ্রেশন হয়, সরি ইনিশিয়ালাইজেশনটা আমাদের কি হয়, হয়েস্ট হয় না, কারণ এটা অলরেডি আমরা এই এক্সের মধ্যে ইনিশিয়ালাইজ করে ফেলছি এই ফাংশনটাকে। যেমন দেখেন আমি যদি এক্সাম্পল দিই, সরি এক্সাম্পল না, আমি কনসোল ডট লগ দেখি, কনসোল ডট লগ, এখন আমি যদি এক্সটাকে দিই আমাদের এরর আসবে, uncaught reference error, can not access before initialization. But যদি আমরা সরাসরি ফাংশনের মধ্যে লিখি, যেমন ফাংশন, তারপরে ফাংশনের নাম দিলাম প্রিন্ট নেম, এবং আমরা এই ফাংশনের কাজটা হয়তো দিলাম যে কনসোল ডট লগ কনসোল ডট লগ আমি দিলাম মাহফুজুর রহমান। আমাদের কাজটা হচ্ছে, এই ফাংশনের কাজটা হচ্ছে আমাদের এই নামটাকে প্রিন্ট করা। আচ্ছা, এখন তো কিছুই আসবে না। আমরা এটাকে এই যে ইনভোক যেটা বলি, আমরা যদি এখন উপরে গিয়ে যদি এই প্রিন্ট নেমটাকে প্রিন্ট করে দিই এই জায়গার মধ্যে এই ফাংশনটাকে, দেখেন আমাদের কিন্তু নামটা চলে আসতেছে, আমাদের কোনো অসুবিধা হয় না। অর্থাৎ আমরা ডিক্লারেশনটা হয়েস্ট হয় কিন্তু আমাদের এক্সপ্রেশনটা হয়েস্ট হয় না। আচ্ছা, এখন আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে একটা প্রেসিডেন্সের বিষয় আছে। যেমন কোন যে ফাংশন ডিক্লারেশন বলেন বা ফাংশন এক্সপ্রেশন বলেন বা আমাদের যে ভেরিয়েবল অ্যাসাইনমেন্ট যেটাকে বলি বা ইনিশিয়ালাইজেশন, যে কোন জিনিসটা প্রেসিডেন্সটা বেশি, সেই ক্ষেত্রে আমাদের সব সময় ডিক্লারেশনটার প্রেসিডেন্সটা বেশি হবে। এই যে এটা হচ্ছে আমাদের ফাংশন ডিক্লারেশন। যেমন আমি একটা এক্সাম্পল দিই, দেখেন আমরা যদি এই জায়গার মধ্যে এটাকে আপাতত আমি কমেন্ট আউট করে ফেলি, আমি কিছুই দিব না, এটা ফাংশনটা আমি এই জায়গায় রাখছি। তারপরে আমি এখানে একটা ভেরিয়েবল নেই এবং ভেরিয়েবলের মধ্যে এই যে প্রিন্ট নেম একটা ভেরিয়েবল নিলাম এবং এটাকে দিলাম হয়তো বা সামথিং, যে কোনো একটা ভেরিয়েবল। অর্থাৎ আমি চাইতেছি এই ফাংশনের নামও প্রিন্ট নেম, আবার এই সরি এই ভেরিয়েবলের নামও প্রিন্ট নেম, আবার এই ফাংশনের নামও প্রিন্ট নেম প্রিন্ট নেম। তার মানে কি হওয়া উচিত, আমার তো এখানে বার শব্দটা প্রথমে আছে, প্রথমে এটা আসার কথা, কিন্তু প্রেসিডেন্স অনুযায়ী এই যে প্রথমে প্রিন্ট নেম এই ফাংশনটাই আগে আসবে, কারণ এখানে ডিক্লারেশনটা আগে হয়েছে, এখানে ফাংশন ডিক্লারেশন সরাসরি। আর এখানে আমরা ডিক্লারেশন করি না, এখানে আমরা সরাসরি ডিক্লেয়ার করে আমরা ইনিশিয়ালাইজ করে ফেলছি এই জায়গার মধ্যে। এই জন্য এটা আমাদের মানে প্রায়োরিটি না, প্রায়োরিটিতে হবে আমাদের প্রিন্ট নেম এই ফাংশনটা। যেমন কনসোল ডট লগে যাই, যেমন কনসোল ডট লগ, এবং আমরা যদি এখন এই মুহূর্তে যে টাইপ অফটা দেখি যে কোনটা আমাদের আসতেছে এই মুহূর্তে, এটাকে আমরা দেখতে গেলে টাইপ অফের চ্যাপ্টারে আলাপ করছিলাম, আমরা টাইপ দেখতে পারবো। এখন কিসের টাইপটা দেখবো আমরা, এই যে প্রিন্ট নেম যে আছে, এই প্রিন্ট নেম তো সেম ভেরিয়েবল নেমও আমাদের ফাংশন নেমও, আমরা এটাকে যদি এখন প্রিন্ট আউট করি এই মুহূর্তে আমাদের ফাংশনে আসবে। এই দেখেন আমাদের চলে আসছে এই জায়গার মধ্যে ফাংশন। এখন বলতে পারেন ফাংশন যদি তাহলে আমি এটাকে ইয়ে কনসোল ইয়ে করে দিই, কমেন্ট আউট করে দিই, তাহলে আমাদের আনডিফাইন্ডই আসবে, কারণ আমাদের ওই যে ভেরিয়েবলটা হয়েস্ট হয়েছে ঠিকই, কিন্তু আমরা এটার ওই যে ভ্যালুটাকে আমরা নিতে পারবো না, কারণ আমরা এটাকে এর আগে ডিক্লেয়ার করি নাই, এই জন্য। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দিই, রিয়েল ওয়ার্ল্ডের একটা এক্সাম্পল। যেমন কিছু কুয়ার, অর্থাৎ আমরা একটু অদ্ভুত বিহেভিয়ার দেখেন। যেমন আমরা যদি ফর একটা var নেই, var i equal to zero এবং I less than আমরা দিলাম থ্রি, এবং আমাদের এই কাজটা হচ্ছে প্রত্যেকবার এক এক করে বাড়বে। এবং আমি কনসোল ডট লগে এসে আমি করলাম কি একটা সেট, কনসোল লগ না, আমি শুধুমাত্র আগে সেট টাইম আউট নেই। যেমন সেট টাইম আউট বলতেছি প্রতি এক মিনিট পর পর বা এক সেকেন্ড পর পর আমরা আমাদের এই লগটাকে সরি ওই যে আই ভ্যালুটাকে আমরা প্রিন্ট করব। তো সেট টাইম আউট নিলাম এবং এখানে একটা কলব্যাক ফাংশন দিয়ে আমরা চাইতেছি যে সরাসরি যেমন কনসোল ডট লগ আমি চাইতেছি এই যে আইটাকে আমরা প্রিন্ট দিব, যে প্রতি মানে একবারে একশো সেকেন্ডের না, মানে এক সেকেন্ডেরও কম সময় থাকে। এখন যদি প্রিন্ট দেই, দেখেন করতেছে যে কি আমাদের আসার কথা ছিল জিরো ওয়ান টু, অর্থাৎ যেহেতু থ্রি মানে লেস দেন থ্রি দিছি, কিন্তু সে তিনবারই তিন নিয়ে আসছে। এই হচ্ছে আমাদের যখন বার দিয়ে যখন আমরা কোনো এই যে এক্সিকিউশন করার কারণে এই প্রবলেমটা আসছে। কিন্তু সেম কাজটা যদি আমরা লেট দিয়ে যদি কাজটা করি, অর্থাৎ লেট দিয়ে, তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটা থাকতেছে না। আমি সেভ দিলাম, এখন আপাতত কিছুই নাই, আমি জাস্ট এই এই জায়গাটা থেকে লেট দিই, তাহলে দেখেন আমাদের জিরো ওয়ান টু আমাদের চলে আসবে। এই হচ্ছে আমাদের পার্থক্য। এটা আমাদের খেয়াল রাখা লাগবে যে আমরা যখন কোনো লুপ ইউজ করব বা ইটারেট করব হোস্টিং, স্পেশালি যখন এই যে এররটা আসবে, তখন আপনি যদি দেখেন আপনার ভ্যালুগুলো কনসোল লগে ডিফারেন্ট আসতেছে, তখন আপনার মাথায় রাখতে হবে যে আমি কি হোস্টিংয়ে কোনো ভুল করছি কিনা, আমি লেট কনস্ট বা ভার কোন কিওয়ার্ডটা ইউজ করতেছি সেটা মাথায় রাখা লাগবে। তখনই আপনার অনেক প্রবলেম কিন্তু অটোমেটিক সলভ হয়ে যাবে। আচ্ছা, এখন আমি একটা বিষয় বলি ভিডিও শেষ করার আগে, সব সমস্যার মানে এই সমস্যাগুলোর মানে সমাধানের বা বিশেষ করে এই সমস্যাগুলো থেকে যদি আপনি অ্যাভয়েড করতে চান, এর অন্যতম বিষয় হচ্ছে মানে সাকসেসফুল বা সলিউশন হচ্ছে সব সময় আপনি প্রত্যেকটা কিওয়ার্ড বা ভেরিয়েবল যেগুলো ডিক্লেয়ার করবেন আপনি স্ক্রিপ্টের উপরে করে ফেলবেন। যদি আপনার স্ক্রিপ্ট হয় যে আমার এই স্ক্রিপ্ট ডট জেএস, আমি এই জায়গার মধ্যে আমি হয়তো লেট এক্স নিয়ে নিলাম অথবা লেট আমি ওয়াই ইকুয়াল টু আমি টেন নিয়ে নিলাম, যাই হোক আমি স্ক্রিপ্টের শুরুতে নিয়ে নিব। এত হবে কি পরবর্তীতে আমার যত ফাংশন বা বিভিন্ন কোডে আমি আমার এই এক্সের ভ্যালু ওয়াই ভ্যালুগুলোকে আমি ইউজ করতে পারবো, আমার এই এররগুলো আসবে না। অথবা ইভেন যদি মনে হয় যে আপনি কোনো একটা স্পেসিফিক ফাংশনে ইউজ করবেন, যেমন একটা ফাংশন নিলাম যেমন প্রিন্ট নেম, এবং এই ফাংশনের মধ্যে এসে আপনি হয়তো আপনার কাছে মনে হচ্ছে কোনো একটা ভেরিয়েবল বা বিভিন্ন ভেরিয়েবল ইউজ করবেন, তাহলে আপনি এটার মধ্যে এসে আপনি হয়তো বা const x equal to something দিলেন, অর্থাৎ এই যে এটা ব্লকের মধ্যেই আপনার করা, ডিক্লারেশন করলেন তারপরে ইউজ করলেন, যেটাকে বলা হয় যে বেস্ট অ্যাপ্রোচ। এগুলো আপনি যদি এই বেস্ট অ্যাপ্রোচটা ফলো করতে পারেন তাহলে আপনার এই যে এররগুলো, এই হোয়েস্টিংয়ের ক্ষেত্রে যেসব এররগুলো হয় সেটা নিয়ে আপনার এই প্রবলেমটা হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা ইউজ স্ট্রিক্ট মোড আমরা ইউজ করতে পারি। যখন আমরা ইউজ স্ট্রিক্ট মোড ইউজ করব, রাইট, তখন কিন্তু অটোমেটিক JavaScript কিন্তু আমাদেরকে আর অ্যালাউ করবে না যে কোনো একটা ভেরিয়েবলকে আপনি চাইলেই যে আপনি ব্যবহার করতে পারবেন আবার ডিক্লেয়ার করেন নাই, এটা সম্ভব হবে না। তো সেই জন্য ইউজ স্ট্রিক্ট মোড ইউজ করাটাও বেস্ট, তখন আমরা অটোমেটিক এররটা দেখতেই পাবো। তাহলে আজকে এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে নেক্সট ইউজ স্ট্রিক্ট বা আরও কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আবার আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।